সংবিধানের কোথাও কি লেখা আছে যে ঘুষ টুস খাওয়া যাবে, অন্যায় করা যাবে, এটা মিথ্যা বলা যাবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে, মিথ্যা মামলা দেওয়া যাবে, র্যাব রাতের অন্ধকারে কাউকে ধরে নিয়ে যাবে, পুলিশ নির্দোষ মানুষকে নিয়ে যাবে? নিশ্চয়ই কোথাও লেখা নেই এটা করা যাবে, তো লেখা নেই, কিন্তু হয়েছে তো। যে কোনো একটা গণ অভ্যুত্থান অথবা রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তনের পরে এই বিষয়গুলো আসে।
কেমন আছে দেশ এখন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আগের চাইতে তো ভালো। 2024-এর 5ই আগস্টের পরবর্তীতে নিঃসন্দেহে আমরা যারা বিএনপি করি বা আওয়ামী লীগের বাইরে যারা আছে বা আওয়ামী ফ্যাসিস্টের সহযোগী ছাড়া আমরা যারা আছি বিএনপি সহ অপরাপর দলগুলো, নিঃসন্দেহে তো আগের চেয়ে ভালো। এই পরিবর্তিত পরিস্থিতি নিঃসন্দেহে আমাদের জন্য অনেক কিছুটা স্বস্তিদায়ক।
5ই আগস্টের আগে কেমন ছিলেন, তখন আপনার জীবন কেমন ছিল, এখন আপনার জীবন কেমন, কতটা বদলে গেল?
5ই আগস্টের আগে বলতে গেলে একটা আতঙ্কগ্রস্ত জীবনযাপন করতে হয়েছে আমাদের। সারা দেশে মনে করেন লক্ষ লক্ষ নেতাকর্মী, আমরা যারা রাজনীতি করি, আমাদের তো আসলে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে আমাদের জীবনযাপনটা বেশিরভাগ সময় আমাদের ওঠা বসা চলে। তো সেক্ষেত্রে সারা দেশের নেতাকর্মীদের অবস্থা ছিল ভয়াবহ খারাপ। আমার নিজের কথা যদি বলি, আমার পরিবারের কথা বলি, মিথ্যা, জঘন্য মিথ্যা মামলায় আমাকে জেলে যেতে হয়েছে। আমার পরিবারের ভাই ব্রাদারদেরকে মিথ্যা মামলার মুখোমুখি হতে হয়েছে। আর্থিকভাবে সরকারি প্রতিষ্ঠান কর্তৃক নিগৃহীত হতে হয়েছে এবং প্রতিটি রাতেই মনে করেন যে আমরা একটা ভয়ালিসের মধ্যে থাকতাম যে কখন কি হয় না হয়। আমাকে খুবই বাজে একটা অবস্থার মুখোমুখি হতে হয়েছে। তো এগুলো তো আসলে ভাষায় বর্ণনা করা যাবে না যে কি দুঃসহ অবস্থা। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত একটা আতঙ্কের মধ্যে চলতে হয়েছে আমাদের। হাজিরা দেওয়া, কোর্টে হাজিরা দেওয়া, ওই নানান সরকারি সংস্থার লোকজনগুলো বিভিন্নভাবে হেনস্থা করা, আমাদের সম্পদ হরণ করা, ব্যবসা বাণিজ্যকে আঘাত করা, মানে কোনো কিছুই বাকি নাই, সব কিছুর মুখোমুখি আমাদেরকে হতে হয়েছে। তো তার চাইতে এখন নিঃসন্দেহে তো আমরা একটু বেটার ফিল করি, বেটার ভালো।
এখানে আমি একটা প্রশ্ন সাথে একটু করতে চাই, যেটা আসলে ফেসবুকে মানুষ আলোচনা করতেছে। 5ই আগস্টের পরে যদি দেশে তো ভালো থাকে, ভালোই থাকে, তো 5ই আগস্টের আগে তো দেশে তো যুদ্ধের কথা শোনা যায়নি, এখন চারদিকে শুধু যুদ্ধের আলাপ কেন? আমরা কোন দিকে যাচ্ছি আসলে?
এটা তো একটা নিঃসন্দেহে একটা খুবই মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি নিজেও তো রাজনীতির সাথে যেহেতু জড়িত, আমি তো টেলিভিশন, পত্রপত্রিকা পড়ি, টিভি দেখি। এই যুদ্ধংদেহী যে এই বিষয়টা, এটা এর আছে ইতিবাচক নেতিবাচক দুটো দিকই আছে। একটা দিক আপনি ভাবতে পারেন যে দীর্ঘ প্রায় 17 বৎসর মানে আমাদের পররাষ্ট্র নীতি ছিল একেবারেই নতজানু। মানে আমাদের মনে হতো যে আমরা এই বিশ্ব ভ্রমণে আমরা আসলে একটা একান্তই একটা অনুগত একটা দাস সুলভ একটা রাষ্ট্র। আমাদের বিগত ফ্যাসিস্ট হাসিনা, তো সে তো প্রকাশ্যেই তার আচরণ ছিল এরকম যে পার্শ্ববর্তী রাষ্ট্র যা বলবে আমাদের তাই শুনতে হবে, তাই করতে হবে। তো সুতরাং রাষ্ট্রীয় যেটা সার্বভৌম বা স্বাধীনতার যেটা মর্যাদাবোধ, সেই মর্যাদাবোধটা ছিল না। তো 5ই আগস্ট শেখ হাসিনা পরবর্তী মানুষের মধ্যে এক ধরনের উৎফুল্ল এবং এক ধরনের কি বলে ওকে, স্বাধীনচেতা মানসিকতা তো ডেভেলপ করছে। হ্যাঁ, এটা ঠিক যে যুদ্ধ যুদ্ধ কথাগুলো শুনতে আসলে মানে আবেগে উচ্ছ্বসিত হয়ে আমরা আবার একটু বেশি করতেছি হয়তো। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই বিষয়টাকে মনে করি যে এই যুদ্ধংদেহী মনোভাব এই বিষয়টা থাকবে না, ধীরে ধীরে এটা বর্জন করতে হবে। কারণ আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, উৎপাদন এগুলো নিয়েই আমাদের জীবন চলতে হবে, দেশকে আগাতে হবে। তো এটা আমি মনে করি সময়ের একটা বহিঃপ্রকাশ, সেটা হয়তো বা ঠিক হয়ে যাবে।
তো রাখেন, এই যে করিডোরের বিষয়গুলো নিয়ে আলাপ হইতেছে, এটাকে আপনি কিভাবে দেখতেছেন আসলে?
আমি মনে করি যে এইটা নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে আমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে, আমরা এটা দেখব। বাট আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে এইটা প্রচার প্রপাগান্ডাটাই বেশি, যতটা না ঘটনা তার চাইতে বিষয়গুলো প্রচার প্রপাগান্ডা বেশি। এক নাম্বার টু হলো, এটা আপনি খেয়াল করবেন যে যখন একটা দেশের আমূল পট পরিবর্তন হয়, যেমন ৭১, ৭৫, ২৪, ৯০, ২৪, যে কোনো একটা গণ অভ্যুত্থান অথবা রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তনের পরে এই বিষয়গুলো আসে। এর জন্য বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াও তো নানান রকমের খবরগুলো প্রচার পরিবেশন করে একটা মানুষের মধ্যে একটা আলোচনার খোরাক বলেন, এটা আসছে। বাট অ্যাকচুয়ালি আমি মনে করি বাস্তবে ঠিক অতটা না। এটা আমার একান্ত নিজের মতামত। তারপরেও আরও সময়ের পরিক্রমায় হয়তো আরও বোঝা যাবে। আর পাক ভারতের এটা উত্তেজনাটা আমাদের দেশের আলোচনাটাকে এটাকে আরো খোরাক যোগাইছে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন, সেটা হলো ৮ মাসে কতটা সংস্কার হলো বলে মনে করেন? গণ অভ্যুত্থান পরবর্তী সরকার যেমন হওয়ার কথা ছিল, কতটা সফল বলে মনে করছেন?
শোনেন, সংস্কারের ব্যাপারে এই গত অক্টোবরে বা নভেম্বর, মানে আগস্টের পরপরেই আমি কিছু টেলিভিশনে আমি টকশোতে আমি কথা বলেছি। সংস্কারের ব্যাপারটা নিয়ে তো এটা চলমান একটা বিষয়। এইটা পৃথিবী যতদিন থাকবে, মানব সভ্যতা যতদিন থাকবে, এটা সংস্কার চলতেই থাকবে। ইভেন ব্যক্তি জীবনে দেখেন, আমরা ছোটবেলায় যে ভাবনা নিয়ে বড় হয়েছি, কিশোর সময় আমাদের যে ভাবনা ছিল, নিশ্চয়ই এখন সেটা নাই। এটা আমাদের নিজের কাছেই তো মনে হয় যে আমি 10 বা 15 বছর আগে যেটা করছি, আসলে ওই সময়টা আমরা এইভাবে না করলে হতো, এইভাবে করলে ভালো হতো। তো রাষ্ট্রীয় জীবনেও তো এরকম পরিবর্তন আসবে, যুগের সাথে, সময়ের সাথে, টেকনোলজির সাথে আপনার পরিবর্তিত হতে থাকবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে লিখিত পড়িত বা কাগজে কলমে লিখে সংস্কার, এইটার মূলত তেমন কোনো মূল্য নেই। হ্যাঁ, মৌলিক কিছু প্রশ্নে যদি কোনো সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত পক্ষে যদি জাতীয় ঐক্যমত হয়, সেক্ষেত্রে কার্যকরী হবে অনেকাংশে। কিন্তু যদি মূলধারার নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব যদি ঐক্যমতে না আসে, তাহলে আপনি কাগজে কলমে লিখে একটা কিছু ছেড়ে দিবেন আর পরবর্তীতে সেটা হবে, এটা হবে না। সংস্কার মানুষের মনোজগতে, তার মানসিকতায়, চিন্তায়, কর্মের মধ্য দিয়েই করতে হবে। এটা লিখিত এরকম তো কোনো বিষয় না। যেমন আপনার বাংলাদেশে যেটা আমাদের মনে করি প্রধানতম, যে আমি ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে সংবিধানের কোথাও কি লেখা আছে যে ঘুষ টুস খাওয়া যাবে, অন্যায় করা যাবে, এটা মিথ্যা বলা যাবে, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে, মিথ্যা মামলা দেওয়া যাবে, র্যাব রাতের অন্ধকারে কাউকে ধরে নিয়ে যাবে, পুলিশ নির্দোষ মানুষকে নিয়ে যাবে, নিশ্চয়ই কোথাও লেখা নেই এটা করা যাবে, তো লেখা নেই, কিন্তু হয়েছে তো। সুতরাং নেতৃত্ব কার হাতে, কারা চালাচ্ছে এবং মনোজগতে পরিবর্তন হবে, একটা সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, দেশপ্রেমিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, তাহলে সম্ভব একটা ভালো রাষ্ট্র বা সংস্কারের মধ্য দিয়ে একটা ভালো জায়গায় যাওয়া যায়। ইতিমধ্যে আমার মনে হয় না তেমন কিছু হয়েছে।
এবং এই যে এনসিপি তো বলতেছে যে পুরোপুরি সংস্কার এবং মানে সংস্কার এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয়, মানে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করতেছেন আসলে?
এটা তারা বলতে পারে, তারা বলছে, কিন্তু এটার পিছনে তাদের ভিন্ন ভিন্ন কোনো এজেন্ডা থাকতে পারে, তাদের ভিন্ন কোনো রাজনীতি থাকতে পারে। তো এইটা তো গ্রহণযোগ্য না। সংস্কার তো এটা চলতেই থাকবে। সে যদি 3 বছর 5 বছর হয়, তো সংস্কার তো ধরেন আমি একটা মানুষ, আমারও তো সংস্কার প্রয়োজন। তা আমি কতটুকু প্রস্তুত সংস্কার নিজেকে করার জন্য, সেটাও দেখতে হবে। সুতরাং এইটা আমি মনে করি নির্বাচনকে প্রলম্বিত করার জন্য একটি গোষ্ঠী তো আছেই, যারা চায় যে নির্বাচন না দিয়ে এইভাবেই যদি চালায় যাওয়া যায়, কয়েক বছর ক্ষমতায় থাকা যায়। তো এইটা আমি মনে করি একটা সঠিক কিছু না, কারণ এদেশের মানুষ গণতন্ত্র প্রিয়। তো গণতন্ত্র এবং তারা সংগ্রাম করছে, ভোট দিতে পারে নাই। তো আমাদেরকে একটা আলটিমেটলি যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের মধ্য দিয়েই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে।
ব্যবসা বাণিজ্যের এখন কি অবস্থা? আপনি মানে শেয়ার বাজার, ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন? একজন মানে যেমন শেয়ার বাজারে যেমন একটা নিউজ দেখলাম আমরা, পত্রিকায় আসছে প্রায় 35,000 কোটি টাকা লোপাট। তো অনেকেই এটা বলতেছে এখন তো আর দরবেশ নাই কিংবা শেখ হাসিনার আমল নাই, তাহলে শেয়ার বাজার থেকে এত টাকা কিভাবে লুট হলো, কিভাবে দিচ্ছেন আসলে?
এই প্রশ্নটা তো যারা অর্থনীতি নিয়ে কাজ করে, আমরা যারা ব্যবসা বাণিজ্যের সাথে আছি, আমরা তো ব্যাপারটা বুঝতে পারি। সেটা হলো যে শেখ হাসিনার এই দীর্ঘ সময়টা এমনভাবে সিস্টেমটাকে মানে একেবারে ক্রাশ করে দেওয়া হয়েছে, জলাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো সেক্ষেত্রে তার ফলাফল তো দীর্ঘদিন ভোগ করতেই হবে। এখন অর্থনীতি, আপনি রাজনৈতিক অভ্যুত্থান, যেটা আমি একটা টকশোতে বলছি যে সে নামানো খুব সহজ। ধরেন এখন সারা দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে যদি 3 দিন সংগ্রাম করে, এই সরকারকেও ফেলে দেওয়া সম্ভব। কিন্তু ফেলে দেওয়া এক জিনিস, আর নতুন করে বিনির্মাণ করা, নতুন করে একটা গড়ে তোলার একটা জিনিস। তো অর্থনীতিতে তো একটা ম্যাজিক নেই।
কিন্তু এইখানে একটু ইন্টারপ্রেট করতে, আচ্ছা,
আমি একটু বলি, এটা কোনো ম্যাজিক না। হ্যাঁ, 24 ঘন্টার তুমুল গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষের ক্ষমতা দিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করে, বিপ্লব করে সরকারকে ফেলে দেওয়া যায়। কিন্তু অর্থনীতি গড়ে তুলতে হলে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে সততার সাথে এবং সঠিক নীতি নির্ধারণের মধ্য দিয়েই সময় সাপেক্ষে লাগাইতে হবে। তো ইতিমধ্যে গত 15-17 বৎসরে যেই ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি চট করে কাটানো যাবে না। এর জন্য একটু সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে।
কিন্তু এইখানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বললেন যে আন্দোলন করে সরকারকে ফেলে দেওয়া যায়, কিন্তু আলোচনা হয় যে 16 বছরে কিছুই করতে পারে নাই, আওয়ামী লীগ সরকারকে ফেলতে পারে নাই, একটা বালুর ট্রাকও সরাইতে পারেন নাই, হ্যাঁ, খালেদা জিয়াকে জেল থেকে বের করতে পারেন নাই, ওরা এখন অন্তর্বর্তী সরকারকে ফালায় দেওয়ার চিন্তা করতেছে, এই ধরনের কথাও মানে মানুষ বলতেছে। তো এখন এটা কিভাবে বলবেন? যেমন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকিদা, আপনি চিনেন, পিনাকি ভট্টাচার্য, উনি তো বিএনপির বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিনই উনি টকশো করতেছে, আলাপ আলোচনা করতেছে।